আসসালামু আলাইকুম। এই যে দেখো বাইরে বৃষ্টি পড়ছে, সকাল থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবা। আর বৃষ্টির দিনে এই যে দেখো মজাদার রান্না বান্না খিচুড়ি, আর এই সেই সাথে হচ্ছে এই যে গরুর মাংস ভুনা খিচুড়ি আর গরুর মাংস আলু দিয়ে রান্না করছি। তো এই যে দেখো সবাই খাওয়ার জন্য অস্থির হয়ে আছে, টেবিলে এসে সবাই বসে আছে। তো এই যে দেখো আমি সবার জন্য খাবার বেড়ে নিতেছি। তো দেখো খিচুড়িটা কি ঝরঝরে হয়েছে, ভুনা খিচুড়িটা তো খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। আর এই যে দেখো আমিও নিয়ে নিছি এই যে গরুর মাংস খিচুড়ি, সাথে একটু আবার আচারের চাটনি নিছি। তো এটা হচ্ছে আমের আচারের চাটনি। তো আজকে বাসায় সালাদ লেবু টেবু কিছুই নাই, সেই জন্য ওই যে আচার নিয়ে নিছি। আর আচার হলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে খিচুড়িতে। তো এই যে দেখো গরুর মাংস খিচুড়ি দিয়ে খাওয়া হচ্ছে। তো আজকে বৃষ্টির দিনের খাওয়া দাওয়াটা খুব মজা হয়েছে, সবারই খুব পছন্দ হয়েছে। আর বৃষ্টির দিন মানেই তো খিচুড়ি, খিচুড়ি পছন্দ করে না এমন কেউ নাই, প্রত্যেকেই খিচুড়ি পছন্দ করে। তো আজকে দেখা যাবে বেশিরভাগ বাসায় আজকে খিচুড়ি মাংস রান্না করা হবে। তো কার কার বাসায় আজকে খিচুড়ি মাংস রান্না করা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবা, দারুণ মজা। তো এই যে দেখো সবাই মিলে খাচ্ছি, টেবিলে সবাই আছে। তো ওই যে বৃষ্টির দিনের খিচুড়ি খাওয়া হচ্ছে। তো সবাই ভালো থেকো।